গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল আমি চলে এসেছি ছাদে, তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে আমি এসেছি, কিন্তু এসে দেখছি নিচে প্রিয়া কলে দাঁড়িয়ে আছে। আমাকে বলছে, দিদি কি করছো ছাদে? তো ওর সঙ্গে একটু গল্প করলাম আমি দাঁড়িয়ে। ওই যে লাল রঙের নাইটি পরা প্রিয়া। তো আমার সামনে দেখো আমার পেঁপে গাছটাও দেখা যাচ্ছে, কত সুন্দর পেঁপে হয়েছে বন্ধুরা, জানো তো। প্রিয়া গল্প করছে আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বলছে দিদি আজকে কোথায় গেছিলে, কি খেলে? তো এই যে আমি সকালবেলা তোমাদের সাথে দেখা দেখা করতে, তোমাদের সাথে গল্প না করলে আমার একটু ভাল লাগে না।
Oh my god.
তো এই যে আমার ছোটো জায়ের ঘরের ভেতর দিয়ে আমি সিঁড়িতে উঠেছি, ছাদে উঠেছি। ওর ঘরের ভেতরটা অন্ধকার, আমার ছোটো জা এখনও ঘুমাচ্ছে। এই যে আমি হাসি মুখে ওপরে উঠে গেলাম। তো এই যে আমি এসে গেছি ওপরে। দেখো আমার ফুল গাছগুলো, এই যে দুই রকমের নয়নতারা গাছ আছে, বেলফুল গাছ আছে, নীলকণ্ঠ ফুল ফুটেছে। দেখো কত সুন্দর ফুল হয়েছে। আসলে কি জানো তো বন্ধুরা, নিজের গাছে, নিজের হাতে লাগানো গাছে যদি ফুল বা ফল হয় না, আসলে ভালোই লাগে। এই যে কাঠগোলাপ, আমি ছিঁড়ি না যদিও ফুল এখন, আমার বর নিয়ে আসে। আর এই যে নীলকণ্ঠ, অনেক নীলকণ্ঠ হয়। তো যখন ফুল না থাকে আমরা দুই একটা ছিঁড়ে ছিঁড়ে এখান থেকে দিই। ওই যে আমার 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 বর সবাই ছাদে ওই যে সকাল সকাল কাজ করছে, ছাদ পরিষ্কার করছে। ওই যে বরমশাই বসে বসে ছাদ পরিষ্কার করছে। তো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা প্লিজ জানাবে আমাকে। প্রিয়া এখনও কলে কাজ করছে, সকাল সকাল সব কাজ সেরে নিচ্ছে প্রিয়া, হয়তো কোথাও যাবে।
এই যে আমার পেঁপে গাছটা দেখা যাচ্ছে, অনেক পেঁপে, অনেক পেঁপে। পেয়ারাও খায়, আমরাও খাই, খেলেও শেষ হবে না বন্ধুরা, অনেক পেঁপে হয়েছে জানো তো। তারপর রাত আটটা বাজে, আমি চলে এসেছি মার্কেটে। মার্কেট বলতে চৌমাথায় এসেছি আমি। এই যে এসেছি দাদার দোকানে, পুজো তো চলে আসলো, তো এসে দেখছি একটা শাড়ি নেব বলেই এসেছি আমি। যেহেতু ব্লাউজ বানাতে হবে তার জন্য একটু আগেই নিতে হয়। তো এই যে দাদার দোকানে অনেক শাড়ি দেখেছি, চুড়িদার দেখেছি, কুর্তি দেখেছি, দেখলে সবই পছন্দ হয়। দাদার চয়েস ভালো, দাদা যা মাল তোলে সবই ভালো লাগে, দেখলে সবই নিতে ইচ্ছে করে। আসলে আমাদের মহিলাদের মন তো, যেটাই দেখবো সেটাই পছন্দ হয়। তারপর বৌদি বলছে এই যে ওপরে আসো, আমি আবার বললাম যে না যাব না, তাও একটুখানি গেলাম, পুরো উঠিনি। এই যে দাদার দোকানে অনেক জিনিস, প্রচণ্ড ভালো ভালো, অনেক ভালো ভালো জিনিস আছে। তোমরাও বন্ধুরা যদি দাদার দোকানে আসতে চাও তো এসে নিতে পারো, খুব চয়েসফুল জিনিস দাদা নিয়ে আসে। দাদা বৌদির চয়েস খুব ভালো। তো এই যে দাদা দোতলা করেছে দোকানটা, মানে নতুন করেছে। দোতলায় আছে ব্লাউজের কালেকশান, সব ব্লাউজ, আর নিচে শাড়ি, সায়া, ব্লাউজ, কুর্তি সব আছে। তো এই যে আমি এই শাড়ি আর এই ব্লাউজটা কিনেছি। তো বন্ধুরা আমার ভিডিও শেষ করলাম, দেখা হবে নতুন একটি ভিডিওতে। Good night.